সৎ বাবা সৎ মেয়েকে পেটিকোট পরিয়ে দিল, অতপর যা হলো। আরে আমি পরিয়ে দেই, তুমি চোখ বন্ধ করে রাখো। নাবিলা বলল, বাবা আমার লজ্জা লাগে, তুমি কি আমার আপন মেয়ে নাকি? তুমি তো আমার সৎ মেয়ে, আমরা চাইলে অনেক কিছু করতে পারি। নাবিলা বলল, যদি কেউ দেখে তখন কি হবে? আরে কিচ্ছু হবে না, এসো তো। মনির একটা শপিং ব্যাগ নাবিলাকে দিয়ে বলল, এই ব্যাগটা তুই জামাইয়ের সামনে খুলিস না। নাবিলা বলল, কেন বাবা, এই ব্যাগে কি আছে? মনির বলল, কি আছে তা তুই খুললেই দেখতে পাবি। আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। বাবা বলল, না আমি চলে যাই, আবার তো জামাই চলে আসবে। নাবিলা বলল, বাবা সুমন তো বাড়িতেই আছে, সে থাকলে সমস্যা কি? মনির বলল, তুই আমাকে আগে বলবি না, সে দেখলে তো আবার মাইন্ড করে ফেলবে। এই কথা বলে মনির তড়িঘড়ি করে বের হয়ে গেল। নাবিলা শপিং ব্যাগ নিয়ে ভেতরে চলে গেল। নাবিলার স্বামী সুমন বেডরুমে শুয়ে আছে। নাবিলা সুমনের পাশে গিয়ে বসল। সুমন বলল, কে এসেছিল? নাবিলা সরল মনে বলেই দিল, তার বাবা এসেছিল। এই কথা বলাতেই সুমন শোয়া থেকে লাফ দিয়ে উঠে বসে বলল, কেন এসেছিল? নাবিলা বলল, আমার জন্য মনে হয় কিছু এনেছে, দাও খুলে দেখি। বলে সুমন দেখল সেখানে একটা ব্রা আছে। ব্রা দেখে সুমনের রাগ আরো বেড়ে গেল। চোখ রাঙিয়ে বলল, যদি মার খেতে না চাও তাহলে এখন গিয়ে ওইটা তোমার বাবাকে দিয়ে এসো। নাবিলা বলল, কেন? আমার তো এখন এটা দরকার। সুমন বলল, তোর কি শুধু এটাই দরকার ছিল, আর কিছু দরকার ছিল না? এইসব জিনিস সে কেন আনলো? নাবিলা বলল, এনেছে তো কি হয়েছে? সুমন বলল, কি হয়েছে বুঝিস না? এসব জিনিস নিজের স্বামী ছাড়া আর কেউ আনতে পারে না। সুমনের কথা শুনে নাবিলা রেগে গিয়ে বলল, তুমি কি বলতে চাও? সুমন বলল, আমি আর কিছু বলতে চাই না, তুই এক্ষুনি গিয়ে ব্রাটা তোর বাপকে দিয়ে আয়, বলবি এটা তোর বাপকে পড়তে, না হলে কিন্তু আমি তোর বারোটা বাজিয়ে ছাড়বো। নাবিলা স্বামীর কথায় ভয় পেয়ে গেল আর বলল, আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো না, আমি এক্ষুনি গিয়ে দিয়ে আসছি বলে চলে গেল। নাবিলা তার বাবার কাছে চলে গেল। বাবা, তুমি এটা আমাকে কি দিয়েছিলে? বাবা বলল, কেন, তুই কি দেখিসনি? নাবিলা বলল, হ্যাঁ দেখেছি, কিন্তু তুমি ওইসব জিনিস আমার জন্য কেন নিয়ে গিয়েছিলে? মনির বলল, তুই তো বলেছিলি নিয়ে যেতে। নাবিলা বলল, আমি বলেছি আবেগের ছলে, তাই বলে তুমি নিয়ে যাবে? এখন তো সুমন আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। মনির বলল, তোর জামাই তোকে তাড়িয়ে দিয়েছে তো কি হয়েছে, আমি তো আছি, তুমি থেকে কি করবে? তুমি আমার বাবা। মনির বলল, বাবা নই শুধু, তুই আমাকে তোর বন্ধু মনে কর। এখন এত কথা বলো না তো বাবা, আমি যাই বলে নাবিলা চলে গেল। এর কয়েকদিন পরের কথা। নাবিলার স্বামী জুয়েল এক জায়গায় বসে আছে। রিনা গিয়ে বলল, জুয়েল ভাই কি হয়েছে তোমার? বিয়ে করার পর মানুষের মন মেজাজ ফুরফুরা থাকে, আর তুমি দেখি সবসময় মন খারাপ করে বসে থাকো। সুমন বলল, আর বলিস না, কেন জানি আমার মন খারাপ হয়ে যায়। রিনা বলল, আমি জানি ভাই, পুরুষ মানুষের মন কেন খারাপ থাকে, যার ঘরের বউ ঠিক নেই তার জীবনে সবকিছু এলোমেলো হয়ে যায়। জুয়েল বলল, মানে তুমি কি বলতে চাও? রিনা বলল, আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে তার বউকে পুড়িয়ে মারত। জুয়েল বলল, চুপ থাক, আর বলিস না। রিনা বলল, বাবার সাথে মেয়ের এরকম নোংরা সম্পর্ক আমি আমার জীবনেও দেখিনি, এই প্রথম দেখলাম। তুমি এসবের কিছু করতে পারো না? আমি গতকালকে দেখেছি আপনার বউকে আপনার শ্বশুর এমন একটা আপত্তিকর জিনিস দিচ্ছে যা আমি মুখ দিয়েও বলতে পারবো না। জুয়েল বলল, বোন তুই এই কথাটা কাউকে বলিস না, একটু অপেক্ষা কর, হাতে নাতে ধরতে পারলেই দেখবি আমি কি করি। মনির একটা কাগজের প্যাকেট নিয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছে। তার ছোট মেয়ে নীলা পেছন দিক থেকে গিয়ে বলল, বাবা তুমি আবার কোথায় যাচ্ছ? মনির বলল, আমার একটা জরুরি কাজ আছে। নীলা বলল, কিসের জরুরি কাজ? তুমি প্যাকেটের মধ্যে কি নিয়েছো দেখি। বলে প্যাকেটটা নীলা হাতে নিয়ে খুলে দেখল প্যাকেটের ভেতর একটা লোম পরিষ্কার করার মেডিসিন। নীলা এটা দেখে অবাক হয়ে মেডিসিনটা লুকিয়ে ফেলল। মনির লজ্জায় মাথা নিচু করে ফেলল। নীলার রাগে মাথা ফেটে যাচ্ছে, বাবা বলে খারাপ ভাষাও ব্যবহার করতে পারছে না। মনির বলল, ওসব আমাকে দে। নীলা বলল, বাবা তুমি এইসব নিয়ে কোথায় যাচ্ছ? মনির বলল, তুই যে আমার কাছ থেকে এসব জিজ্ঞাসা করছিস তোর লজ্জা করলো না? তোমাকে নিয়ে মানুষ আমাকে অনেক খারাপ কথা বলে। বাবা এখনো সময় আছে, ভালো হয়ে যাও, না হলে এমন অবস্থা হবে যা তুমি কল্পনাও করতে পারবে না। মনির তার মেয়েকে ধমক দিয়ে বলল, এই আমি কি চোর নাকি ডাকাত? মানুষ আমাকে নিয়ে খারাপ কথা কেন বলবে? নীলা বলল, বাবা আমি তোমাকে এসব কথা বলতে পারবো না। কাগজের প্যাকেটটা মনির কেড়ে নিয়ে বলল, তোর আর বলতে হবে না। বলে মনির চলে গেল। নীলা বলল, আল্লাহ তুমি আমার বাবাকে হেদায়েত দান করো। সেদিন রাতে নীলা কাপড় চোপড় এলোমেলোভাবে ঘুমিয়ে আছে। মনির আস্তে করে নীলা রুমে গিয়ে পাশে বসল। নীলা শরীরে আলতোভাবে টাচ করে বলল, আহারে কত সুন্দর রূপ, এই রূপ যদি রোদে পুড়িয়ে শুকিয়ে যায় তাহলে এই রূপের আর মূল্য কি? তাই আমি সময় থাকতে কাজে লাগাবো। এই বলে মনির নীলার পাশে শুয়ে পড়ল। জড়িয়ে ধরতেই নীলা চোখ খুলে বলল, বাবা এসব কি করছো তুমি? মনির বলল, আরে কি করছি দেখছিস না, তোকে আদর করছি। নীলা বলল, বাবা আমি তোমার মেয়ে, আমার সাথে এসব করতে তোমার লজ্জা করে না? মনির বলল, কিসের লজ্জা? তোরা কি আমার আপন মেয়ে নাকি? তোরা তো আমার সৎ মেয়ে। তুমি আমাকে সৎ মেয়ে মনে করলেও আমি তোমাকে আপন মনে করি। মনির বলল, আজ থেকে বাবা মনে করবি না। এই বলে ঝাঁপিয়ে পড়ল নীলার শরীরের উপর। এর মধ্যে নীলার স্বপ্ন ভেঙে চিৎকার দিয়ে উঠে বসে পড়ল। বুকে থুথু দিয়ে বলল, আমি এসব কি দেখলাম? আমার বাবা এত খারাপ? না, আমি আর এই বাড়িতে থাকবো না। এই বাড়িতে থাকলে আমি ইজ্জত বাঁচাতে পারবো না। কাল সকালেই আমি চলে যাব। এর কয়েকদিন পর মনির নাবিলার সাথে দেখা করে বলল, নে এগুলো নে, ঠিকভাবে ব্যবহার করিস। নাবিলা বলল, বাবা তুমি যে আমাকে খোলা জায়গায় এসব দিচ্ছ, কেউ যদি দেখে তাহলে তো আমাদেরকে জানে মেরে ফেলবে। মানুষ এমনিতেও আমাদেরকে সন্দেহের চোখে দেখছে। মনির বলল, আরে সন্দেহ করুক, আমরা ঠিক থাকলে কেউ কিচ্ছু করতে পারবে না। এতদিন না করলেও আজকে করব। সুমন তার সাথে এলাকার নেতা সাহেব মাসুদ আর মসজিদের ইমাম সাহেব সহ নিয়ে এসেছে। মাসুদ মনিরের উদ্দেশ্যে বলছে, মনির সাহেব আপনার নামে এলাকায় অনেক অভিযোগ আছে, আমি প্রমাণ ছাড়া কোনো সিদ্ধান্ত নেইনি। আজকে আপনার মেয়ে জামাই হাতে নাতে ধরিয়ে দিল। ইমাম সাহেব বলল, মনির সাহেব আপনি তো মাঝে মধ্যে আমাদের মসজিদেও নামাজ পড়তে যান, কিন্তু আপনার ভেতরে যে শয়তান বাসা বেঁধেছে তা তো আমি জানতাম না। মেয়ের জামাই সুমন তার বউ এবং তার শ্বশুরের উদ্দেশ্যে বলছে, তোমাদের মতো দেশে কিছু কুলাঙ্গার বাবা আর মেয়ে আছে যারা পশুর মতো কাজ করে, তাদের কাছে বাপ ভাই কোনো পরিচয় নেই। তোমাদের কারণে আজকে আমাদের সমাজে দেশে গজব নাজিল হচ্ছে। তোমাদেরকে পাখির মতো গুলি করে মারা দরকার। আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে কি করে বাবা মেয়ের সাথে আমার খারাপ সম্পর্ক থাকতে পারে। এইবার নাবিলা বলল, সুমন অনেক বলেছ, এবার চুপ করো। তুমি কিসের উপর ভিত্তি করে বলছো আমার বাবার সাথে আমার খারাপ সম্পর্ক আছে? কিসের উপর ভিত্তি করে বলছি জানো না? শুধু আমি নই, এলাকার সবাই জানে তোমরা উপর থেকে বাবা মেয়ের মতো হলেও ভেতরে স্বামী স্ত্রীর মতো। এবার মনির রেগে গিয়ে বলল, এই বিয়াদবের বাচ্চা বিয়াদব, মুখ সামলে কথা বল, না হলে এক থাপ্পড়ে সব দাঁত মাটিতে ফেলে দিব। এসব কথা বলার সাহস কোথায় পেলি তুই? আজকের পর থেকে আমার মেয়েকে আমি তোর সাথে এক মিনিটও রাখবো না। তবে তোরা আমাদেরকে নিয়ে যে ভুলটা বুঝেছিস সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমি দুটো বিয়ে করেছি। আমার প্রথম স্ত্রী ক্যান্সার হয়ে মারা যায়। আমার অনেক ইচ্ছা ছিল আমি বাচ্চার বাবা হব, কিন্তু আল্লাহ আমার সেই ইচ্ছা পূরণ করেনি। তার আগেই আমার স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এরপর আমি তাদের মাকে বিয়ে করি, তখন তারা ছোট। নাবিলার বয়স যখন সাড়ে ন বছর তখন তাদের মাও মারা যায়। এরপর থেকে আমি তাদেরকে মেয়ের মতো করে লালন পালন করে বড় করেছি। তাদের কোনো বন্ধু বান্ধবী ছিল না, আমি তাদের বন্ধু, আমি তাদের বান্ধবী। ওদের সব কথা আমাকে শেয়ার করত। তুমি আমার মেয়েকে নিয়ে আমাকে সন্দেহ করছো? সুমন বলল, তাই বলে কি আপনি ওইসব আপত্তিকর জিনিস দিবেন? নাবিলা বলল, আমি বাবাকে বলেছিলাম ওইসব কিছু আমার জন্য নিয়ে আসতে, কারণ আমাদের নতুন বিয়ে হয়েছে। আমার সব কথা তোমাকে বলতে লজ্জা লাগে। সুমন বলল, এসব কাহিনী তো আমরা আগে জানতাম না, তাই ভুল বুঝেছি। মনির বলল, তোমার মন নোংরা, সুতরাং তোমার কাছে আমি আমার মেয়েকে রাখবো না। মাসুদ বলল, মনির সাহেব, মানুষের ভুল হতে পারে, আপনি তাদেরকে শেষবারের মতো ক্ষমা করে দিন। হুজুর বলল, সুমন ভাই, আপনি আর আপনার শ্বশুরকে ভুল বুঝবেন না, আমাকে ক্ষমা করে দিন। অবশেষে বাবা মায়ের ভুল বোঝাবুঝি সমাপ্ত ঘটল। সম্মানিত দর্শক, ভুল বোঝাবুঝির কারণে একটা সংসার নষ্ট হয়ে যেতে পারে। না জেনে না বুঝে কাউকে ভুল বোঝা মারাত্মক একটা জিনিস, তাই সবাই সাবধান থাকবেন। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। গল্পটির রচনা এবং পরিচালনায় এম ইদ্রিস।